Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 8:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তোমাদের সকলকে মকর সংক্রান্তির শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে গিয়ে বাসি জামা কাপড় ছেড়ে ঘরের সমস্ত বাসি কাজ করা হয়ে গেছে। মাম্মামের তো 7 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে, 10 তারিখে একটা হয়েছে, আজকে 14 তারিখ, আজকেও পরীক্ষা আছে। তো গতকালের কিছুটা ভাত বেঁচে ছিল আর আলু ফুলকপি ভাজা ছিল, তো ভাতের সাথে আলু ফুলকপি ভাজাটা মিশিয়ে দিয়ে ওই একটু ভাত ভাজা মতো করে নিয়ে আজকে তিনজনে জলখাবারে খেয়ে নিলাম। আবারও রান্নাঘরে চলে এসেছি। দোকানের থেকে কিছু জিনিসপত্র আনা হয়েছিল, সেগুলোকেই ঠিকঠাক করে জায়গায় তুলে রাখছি। বাবু বেরিয়ে গেছে, মাম্মামও কলেজে বেরিয়ে গেছে। রান্নাবান্না সেরকম কোনো ঝামেলা নেই। গতকালকে মাছ বানানো হয়েছিল, তো 6 পিস মাছ বানিয়েছিলাম, 3 পিস গতকাল লেগেছে আর বাকি 3 পিস আজকে আমাদের তিনজনের হয়ে যাবে। দুপুরবেলাতে আমি আর বাবু খাবো, কারণ মেয়ে তো কলেজ গেছে, ওর এসে খেতে খেতে সেই বিকালবেলা 5টা 5:30 হয়েই যাবে। শাক চচ্চড়ি আর বিনস আলু দিয়ে মাছ বানিয়েছিলাম, সেই দিয়ে তো গতকাল দুপুরে হয়ে গেছে। তাই আজকে ভেবেছি একটু উচ্ছে সিদ্ধ দেব। তো মেয়ে বিকালবেলাতে 5টা 5:30টার সময় আসার পরে ও তিতো খাবে না, ও শুধু মাছ ভাতই খাবে। রান্নাঘরে এই ক্যাবিনেটটার মধ্যে আমার ব্রেকফাস্টের সমস্ত রকম জিনিস থাকে, যেমন খেজুর রেখেছি এখানে, চিড়ে, মুড়ি, চানাচুর, বিস্কিট, কর্নফ্লেক্স সমস্ত কিছুই এখানে থাকে। আসল কথা, প্রত্যেকটা জিনিসই জায়গাটা জায়গায় রাখলে পরে খুঁজে পেতে বা রান্নাঘরের কাজে অনেকটাই সুবিধা হয়। আর আমি যখন বাড়িতে থাকি না, ওদের জানা আছে কোন জিনিসটা কোন জায়গাতে থাকে, যেহেতু জায়গাগুলো ভাগ করা আছে, সেহেতু আমি না থাকলে পরেও ওদের জিনিসগুলো খুঁজে পেতে অনেকটাই সুবিধা হয়। দোকানের টুকটাক জিনিস আনার সাথে সাথে একটু কালো আঙুর আর কলা এনেছিল, কলাটা ঝুলিয়ে দিয়েছি, আঙুরগুলোকে ভালো করে জলে ভিজিয়ে রেখে দিলাম, একটু পরে ভালো করে ধুয়ে নিয়ে তারপরেই রেখে দেবো। আজ তো পৌষ সংক্রান্তি, পিঠে পুলি বানাবার দিন, সেই জন্য দুধ কেটে জালে বসাচ্ছি, আর একটা দিকে গুড় জাল দিতে বসাচ্ছি, এখানে একটু নারকলের ছেই বানাবো। তো আমার বাড়ির উল্টো দিকেই দুধের ডিপো আছে। সকালবেলা 9টার সময় ওখানে দুধ আনতে গিয়েই জানতে পারি যে দুধ 9টার মধ্যে সমস্ত শেষ হয়ে গিয়েছে। সেই জন্য অন্য একটা দোকান থেকে দুধের প্যাকেট নিয়ে আসা হয়েছে। আমি সচরাচর এই দুধের প্যাকেটটা ইউজ করি না।
গতকাল রাত্রিবেলাতে বাবু বাড়িতে এসে বলছিল আজকে পৌষ সংক্রান্তি উপলক্ষে গতকাল মিষ্টির দোকানে মারাত্মক ভিড় ছিল দই কেনার জন্য। তো বলছে অনেকটা দূর পর্যন্ত মানুষের ভিড়, আজকে বহু মানুষই আছেন দই চিড়ে খেয়ে থাকেন মকর সংক্রান্তি উপলক্ষে। গ্যাসে একদিকে দুধটা জাল হচ্ছে, আরেকদিকে নারকলের ছেইটা বানাচ্ছি। আর এখানে কুকারের মধ্যে চাল ধুয়ে নিয়ে জল দিয়ে একেবারে রেখে দিলাম, চালটা ভিজেও যাবে আর ভাতটা গোছানো রইল। আমার যে পিঠে বানাবো সবটা বানানো হয়ে গেলে পরে আমি একেবারে ভাতটা বসিয়ে দেবো। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভিডিওর কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি দুধ পুলি বানাচ্ছি, তো তার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে সামান্য লবণ দিয়ে নিয়েছি। জলটা ফুটে উঠলে পরেই তার মধ্যে আমি চালের গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। আমি সবসময়তেই কাই করে নিয়ে পুলি গড়ি, তাতে কি হয় পুলি অনেকটা নরমও হয় আর ফেটে যাওয়ার সম্ভাবনাটাও অনেক কম থাকে। গরম গরম অবস্থাতে কড়াইতে একদম ঢাকা দিয়ে নিলাম আর অল্প করে করে থালাতে তুলব, পুলির আকারে গড়ব, করে ঢাকা দিয়ে রেখে দেবো। ওইদিকে গ্যাসে তো আমার দুধটা ফুটছে, দুধটা একদম সিমে বসিয়ে রেখে দিয়েছি ঘন হওয়ার জন্য। যতটা দুধটা ঘন হয়ে একটু ক্ষীর ক্ষীর মতো হবে ততটাই দুধ পুলি খেতে সুস্বাদু হয়। আর দুধের মধ্যে অবশ্যই তো আজকে আমি গুড় মেশাবো। তো পাটালি গুড় গলে একদম নরম হয়ে গেছে, সেই পাটালি গুড়টাই আজকে আমি দুধের মধ্যে মিশিয়ে নিয়ে দুধ পুলিটা বানাচ্ছি। অনেকে অনেক সুন্দর আকার দিয়ে পুলি গড়ে, বাট আমি সেরকম কিছু পারি না, যেটা পারি সাদা মাটা আমি সেরকমটাই দেখাচ্ছি। আমাদের এখানে মিষ্টির দোকানে কিন্তু এই শীতকালে নতুন গুড়ের এরকম পুলি মিষ্টি পাওয়া যায়, যার আকারটা এইরকমই। আমি বরাবরই এইরকম আকারেরই পুলি গড়ে থাকি। আজকের এই দিনটাতে প্রত্যেক বাড়িতে বাড়িতেই পিঠে পায়েস হয়ে থাকে, তো আমার বাড়িতেও হতো। তো ছোটোবেলার দিনগুলোর কথা খুব মনে পড়ে। মাকে ঠাকুমাকে দেখতাম একসাথে বসে পিঠে পায়েস বানাতে। তো মা পাটিসাপটা বানাতো, সারাটা দিন ধরে পাটিসাপটা যখন বানাতো রাতের খাবারের বদলে আমরা পাটিসাপটা খেয়েই পেট ভরিয়ে দিতাম। মানে আজকের দিনে আর রাত্রিবেলাতে কিছু খাবার খেতেই লাগতো না, এমনকি যা থাকতো পরের দিনকে সকালের জলখাবারেতেও পাটিসাপটা খেতাম। মা এত পাটিসাপটা বানাতো, আমরা বরাবরই পাটিসাপটা খেতে খুব ভালোবাসি। তো তারপরে দুধ পিঠে বানাতো, আর আমার ঠাকুমাকে দেখতাম চুষির পায়েস বানাতে। তো চুষি আমার ঠাকুমা পিঁড়িতে এত সুন্দর কাটতো, সেই দিনটার কথা এখনও অবধি আমার মনে পড়ে।
তো আমি কোনোদিনও চেষ্টা করিনি। তো এবারে এই যে মায়ের কাছে গেছিলাম, তো ওখানে গিয়ে আমি চুষির পায়েস খেয়েছি। আমার মেয়েকে যখন গল্প করেছি ও চুষির পায়েসের নাম কোনোদিনও শোনেইনি। তো আমি তো ওরমভাবে চুষি কাটতে পারি না, জানিও না। তো আজকে এই যে দুধ পুলিটা বানাচ্ছি, তো চালের যে কাইটা করেছি একটুখানি বেঁচে রয়েছে, সেটা দিয়ে সামান্য একটুখানি হাতে ওরকম চুষির আকারে গড়বো। একটু মোটা মোটা হয়ে গেছে ঠিকই, ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো যেরকমটা পেরেছি সেরকমটাই করেছি। মেয়েটা কোনোদিনও খায়নি, তাই ওর আবদার মেটাবার জন্যই আজকে এইটা বানালাম। একদিকে চুষির পায়েস আর দুধ পুলি দুটো বানানো আমার হয়ে গেছে। অনেকক্ষণ সময় ধরে দাঁড়িয়েছিলাম, পায়ের তলাটা একটুখানি হালকা ব্যথা ব্যথা মতো করছে। তো ভাতটা তো গোছানোই রয়েছে, এবারে ভাতটা চাপিয়ে দেব। তার আগে কাউন্টার টপটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। চালের গুঁড়োর কাই বানিয়েছিলাম, তো চুষি করতে গিয়ে গুঁড়ো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, ভালো করে মুছে নিয়ে পরিষ্কার করে নিয়ে একদিকে ভাতটা বসিয়ে দেবো। আর গতকালের মাছ রয়েছে, সেই মাছটা তো আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি, খাবারের আগে ওটা মাইক্রোওভেনে গরম করে নেব। ভাতটা বসিয়েছি, তার মধ্যে আলু আর উচ্ছে কেটে দিয়ে দিয়েছি। মোটামুটি রান্নাঘরের কাজ তো আর সেরকম কিছু নেই। তো ছাদে বসে একটুখানি জল খেয়ে নিলাম। আর আমার যে মশলা রাখার যে ট্রলিটা রয়েছে সেটা অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয়নি। ভিতরে যে ড্রয়ারগুলো আছে সেটাতে তো জিনিসপত্র আসে আবার শেষ হয়, সেইভাবেই ড্রয়ারগুলো বের করে পরিষ্কার করে করে রেখে দিই। কিন্তু এই যে সাদা অংশটা রয়েছে এটা বহুদিন যাবৎ পরিষ্কার করা হয়নি। রান্নাঘরে যতই ঢাকা চাপা দিয়ে থাকুক না কেন বা যতই চিমনি চলুক না কেন, একটু না একটু তো নোংরা ধরেই যায়। আর সাদা জিনিসের ওপরে নোংরা পড়লে পরে ভীষণ খারাপ লাগে দেখতে। সেই জন্য আজকে এটাকে বের করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, কারণ রান্নাঘরের কাজ শেষ, আমি এখন ঘর বারান্দা তো মোছামুছি করবই। তাই এই মুহূর্তে যদি ছাদটাতে জল থাকে তাহলে কোনো অসুবিধা হবে না, কারণ এটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে মুছে শুকিয়ে এটা তুলে নিয়ে তারপরেই আমি ছাদটা ভালো করে মুছে দেব। আমার রান্নাঘরটা তো এমনিতেই ছোট, তারপরে যাতায়াতের রাস্তার মাঝখানে যদি এরকম একটা ট্রলি থাকে তাহলে জায়গাটা অনেকটাই ছোট হয়ে যায়, আমি সেটা বুঝতে পারি। কিন্তু এই ট্রলিটা হওয়াতে কিন্তু আমার ভীষণ সুবিধা হয়েছে। পাউচ জাতীয় বা ছোটো ছোটো প্যাকেট জাতীয় জিনিসগুলো এক একটা ড্রয়ারে এক এক রকমভাবে আমি রেখে দিই, তাতে কি হয় খুঁজে পেতে অনেকটা সুবিধা হয়। আর ট্রলির ওপরেই থাকে আমার মিক্সিটা।
প্রায় 12:30 মতো বাজে। তো চলো ঘর বারান্দা মুছে স্নান সেরে আবার দুপুরের খাবারের সময় তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। এখন দুপুর 2টো বাজে, দুপুরের খাবারের সময় হয়ে গেছে। বাবু বাড়িতে চলে এসেছে আর মামামের আসতে তো বিকেল 5টা 5:30। উচ্ছে আলুটা তো ভাতেই দিয়ে রেখেছিলাম, সেখান থেকে বের করে লবণ দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি, আর এই বিনস দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো চলো দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে 6টা মতো বাজে। দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছিলাম, তারপরে উঠে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে সন্ধে টন্ধে লাগিয়ে রান্নাঘরে চলে এসেছি। মামামও কলেজ থেকে ফিরে এসেছে, তো দুধ পিঠে বানিয়েছি আর চুষির পায়েস বানিয়েছি শুনে ও বলল আমি আর এখন ভাত খাচ্ছি না, তাই ওর জন্য দুধ পিঠে দিচ্ছি আর চুষির পায়েসও এটা খেয়ে নিয়ে তারপরেই খাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।